বরিশালের হিজলা উপজেলার ১ নং হরিনাথপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য ছায়েদ ব্যাপারীর বিরুদ্ধে জেলে কার্ডের চাল আত্মসাতের অভিযোগ।
স্যার, আমি তো জানি না কিছু, মেম্বারে, সাইদ মেম্বার এনে চাউল রেখে গেছে আর কি।
সায়েদ মেম্বার?
জি।
কয় বস্তা রাখছে মোট?
এই সাতটা, ছয় সাতটা।
কি বলছে?
নিয়ে যাইব পরে আর কি, যে বলছে যে চাউলটা রাখ, পরে নিয়ে যাইব।
তা আপনি কিছু বলেন নাই তখন?
আমি কইছি যে আমার ওখানে কাজ করতে সমস্যা, কইছে যে আমি এই আজকে না নিলেও কালকে নিয়ে যাবো আর কি।
আসলে বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের এই অনুষ্ঠিতব্য রিমেল 26 তারিখে হয়ে গেছে, সেখানে জিআরের চাউল এই ঈদের বিশেষ বরাদ্দ বিজিএফ মাননীয় প্রধানমন্ত্রী গরিব দুঃখীর মাধ্যমে বিতরণ করে সেই চাউল এবং বিজিডি ভিজিএফ সর্বোপরি মিলে অনেক চাউল ইউনিয়ন পরিষদের মাধ্যমে আসছে। এই চাউল বিভিন্নভাবে বিতরণ তারা না করে আমাদের জেলেদের চাউল, অনেক জেলের নাম এবার কাটছে, প্রায় 600 জেলের নাম কাটিয়া বিভিন্নভাবে চাউল এরকম বিক্রি করছে।
আপনি তো একসময়
সরকারি চাল, এটা বন্যা হিমেলের চাল, এটা জেলে কার্ডের চাল, এভাবে চাউল দেয় এবং ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা মিল্লা এই চাউল তারা সঠিক জায়গায় না দিয়া তারা এরকম বিক্রি করে নিজেদের পকেটে টাকা ঢুকায়। এটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, এটা সুষ্ঠু বিচার হোক।
আপনি তো নিজেই চেয়ারম্যান।
মূলত ভিজিএফ এর চাল মজুত করা হয়েছে, এই সংবাদের ভিত্তিতে আমি এখানে আসি। তবে আমার সামনে যেহেতু ঘটনাটি ঘটেনি এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকে আমি এই জায়গায় পাওয়া যায়নি, এই কারণে আমি মোবাইল কোর্টের আওতায় নিতে পারছি না। তবে চালগুলো আমি জব্দ করছি এবং ডিসপোজ করার ব্যবস্থা করতেছি।
যার বিরুদ্ধে অভিযোগ বলতে আসলে নামটা যদি প্রকাশ করেন।
এটা আমি এখানকার যে মালিক তার সাথে কথা হয়েছে, তিনি একজন মেম্বার সাহেবের নাম বলেছেন। তাকে এই ঘটনাস্থলে আমি পাইনি, তাই তার বিরুদ্ধে আমি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না।
আচ্ছা, যদি সাক্ষ্য প্রমাণ এবং সব মিলে যদি আসলে প্রমাণিত হয় যে সরকারি চাউল এবং এই ঘটনাটির বিষয়ে আপনি আসলে সর্বোচ্চ কি ব্যবস্থাটা নেবেন?
সেক্ষেত্রে নিয়মিত মামলা করার সুযোগ রয়েছে।